হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো যে ডিজাইনটা আপনারা দেখেছিলেন সেটা অবশেষে এইমাত্র কাজ শেষ হলো, এইমাত্র পেস্টিং শেষ হলো। তো দেখো কমেন্টে সবাই বলবে যে কেমন পেস্টিং হয়েছে আর কেমন লাগছে, সবাই অবশ্যই বলবে একটু। রাত হয়ে গেছে। এই যে আমাদের মিস্ত্রি এ পেস্টিং করেছে, আর একজন এসেছিলো, দুজনে পেস্টিং করেছে। দেখো কেমন লাগছে।
আর একজন বাড়ি
এটা সামনের দুটো ছয়গুলো, এই যে এটা ছয়গুলো, আর এটা হচ্ছে নয় দুটো। এই যে কেমন লাগছে বলবে সবাই, কমেন্ট করবে প্লিজ।
কালকে চ্যানেল লাগানো হয়ে যাবে।
হ্যাঁ, কালকেই চ্যানেল লাগানো হয়ে যাবে, ফুল চ্যানেল হয়ে যাবে একদম।
তারপরে রবিবারে ভাড়া যাবে।
হ্যাঁ।
রবিবারে সাউন্ড চেক হবে,
না, এই যে ডিজাইনটা কেমন হয়েছে সবাই বলবে।
ফাঁকা জায়গা হবে।
এরকম ডিজাইন কারোর নেই, সর্বপ্রথম আমাদেরই হলো অনেক কষ্টের পর।
কেউ যদি করাতে চাও
কেউ যদি করাতে চাও আমাদের সাথে যোগাযোগ করবে, কোনো সমস্যা নেই।
কাটাবনি।
কাঁটাবনি, আরামবাগ, হুগলি। এই যে ডিজাইনটা কেমন হয়েছে সবাই বলবে। এই যে ডিজাইনটা দেখো, এখন এইমাত্র ডিজাইন বক্সটা সাঁটালাম।
এইখান থেকে ভালো।
দেখো ডিজাইনটা কেমন লাগছে, দেখো একদম একদম ইউনিক ডিজাইন। দেখো কেমন লাগছে। এটা হচ্ছে ছয় দুটো, এটা হচ্ছে নয় দুটো। এইমাত্র কমপ্লিট হলো আমাদের কাজ। কেমন লাগছে বলবে। কালকে পরের ভিডিও নিয়ে আসছি, কালকে চ্যানেল পেতে হবে। বাই। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে।